আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? Shuvo Molla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শুভ আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে বিভিন্ন প্রকার ঔষধ এবং মেডিসিন বিষয় বিস্তারিত আলোচনা এবং বর্তমানে পাইকারি দাম। তো আসুন দেখি আমাদের কাছে এখন কি কি পাবেন। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? Shuvo Molla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শুভ আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে বিভিন্ন প্রকার ঔষধ এবং মেডিসিন বিষয় বিস্তারিত আলোচনা এবং বর্তমানে পাইকারি দাম। তো আসুন দেখি আমাদের কাছে এখন কি কি পাবেন। আমাদের কাছে গবাদি পশু খাদ্য করার জন্য এবং ফিড বানানোর জন্য সকল ধরনের উপকরণ পেয়ে যাবেন। তো আসুন দেখি কোনটার দাম কত এবং আজকে কি কি দেখাবো। দর্শক, আমাদের কাছে প্রধানত পেয়ে যাবেন হচ্ছে রাইসিন। রাইসিন আমাদের কাছে পেয়ে যাবেন একদম পাইকারি দামে। এই যে দর্শক দেখুন রাইসিন, এটি হচ্ছে রাইসিন। রাইসিন আমাদের কাছে একদম পাইকারি দামে পেয়ে যাবেন। আরও দেখুন দর্শক, টক্সিন বাইন্ডার, এটি হচ্ছে টক্সিন বাইন্ডার। টক্সিন বাইন্ডারটা আমাদের কাছে একদম পাইকারি দামে পেয়ে যাবেন। এই যে দর্শক দেখুন টক্সিন বাইন্ডার। মিথুইন, মিথুইন আমাদের কাছে একদম পাইকারি দামে পেয়ে যাবেন। এই যে দর্শক দেখুন মিথুইন, এই যে এটি হচ্ছে মিথুইন, এটি মিথুইন, মিথুইন একদম পাইকারি দামে আমাদের কাছে পেয়ে যাবেন মিথুইন। আরেকটি দেখুন দর্শক হচ্ছে ডিবি ভিটামিন 1 কেজির কৌটা, ভিটামিন মিনারেল প্রিমিক্স। এটি হচ্ছে vitamin mineral premix DB vitamin 1 কেজির কৌটা, স্কোয়ার কোম্পানির এটি। আরেকটা হচ্ছে এনজাইম, এনজাইম এটি আমাদের কাছে একটি আদর্শ মাল্টি এনজাইম প্রিমিক্স, এটির 1 কেজির প্যাকেট, 1 কেজির প্যাকেটটি আমাদের কাছে একদম পাইকারি দামে পেয়ে যাবেন, এনজাইম প্লাস। দর্শক আমাদের কাছে আরও পেয়ে যাবেন ডিসিপি গোল্ড, ডিসিপি গোল্ডের 5 কেজির প্যাকেটটি একদম একদম পাইকারি দামে পেয়ে যাবেন। ডিসিপি গোল্ড এসিআই কোম্পানির ডিসিপি গোল্ড 5 কেজির প্যাকেট শুধুমাত্র 420 টাকায় পেয়ে যাবেন, 420 টাকায় পেয়ে যাবেন। দর্শক, আমরা সম্পূর্ণ বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে সকল ধরনের খাদ্য বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে থাকি। কারো যদি কোনো খাদ্য বা মেডিসিন প্রয়োজন হয় খামারের জন্য, অবশ্যই স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে। সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন অথবা SMS দিবেন এবং 24 ঘন্টা SMS দিয়ে সকল বিষয়ে জানতে পারবেন। দর্শক, আমাদের কাছে রাইবস্টোনের দানা পেয়ে যাবেন একদম পাইকারি দামে। রাইবস্টোনের দানা পেয়ে যাবেন একদম পাইকারি দামে। এবং দর্শক, আমাদের কাছে রাইবস্টোনের পাউডারটি পেয়ে যাবেন একদম পাইকারি দামে। এই যে দর্শক দেখুন রাইবস্টোনের পাউডার, এটি একদম পাইকারি দামে পেয়ে যাবেন। এবং দর্শক, যাদের মাছের পুকুর আছে, যারা মাছ চাষ করেন তাদের জন্য সুখবর একটি হচ্ছে আমাদের কাছে র্যাপশিট পেয়ে যাবেন একদম পাইকারি দামে। এই যে দর্শক দেখুন র্যাপশিট, এইসব র্যাপশিট শুধুমাত্র 33 টাকা কেজি, 33 টাকায় কেজি সম্পূর্ণ বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি র্যাপশিট। দর্শক, এই মুহূর্তে আমাদের কাছে এই সকল খাদ্য একদম পাইকারি দামে পেয়ে যাবেন। এ সকল খাদ্য নেওয়ার জন্য স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে সম্পূর্ণ বাংলাদেশে আমরা পৌঁছে দিই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।